আর ফরজে আইন যেটা প্রত্যেক মুসলমানের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বনি আদমকে পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম তাকে সামনে বাড়ানোর জন্য দেওয়া হবে না। অর্থাৎ আপনি যেভাবে দাঁড়িয়ে আছেন সেইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। যদি আপনি পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারেন, একবারে শেষেই কি হচ্ছে, আপনি কতটুকু ইলম অর্জন করেছেন এবং তার অনুযায়ী কতটুকু আমল করেছেন। আপনাকে ইলম অর্জন করতে হবে, তার পাশাপাশি আপনাকে আমলও করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং মানুষের মাঝে তা কোরআন শিক্ষা দেয়, তোমাদের মধ্যে সবচেয়ে সে উত্তম। ইলম যদি মানুষের ভিতরে না থাকে, ইলম যদি সে না জানে, তাহলে তার কি ক্ষতি হবে? একটা উদাহরণ আপনাদেরকে দিই। একজন লোক জানে না যে রোজা কখন রাখতে হয় আর কখন ভাঙতে হয়। সকালে সে জানলো যে সকালে উঠে সেহরির সময়, অর্থাৎ ফজরের সময়, সাদিকের সময় সেহরি খেয়ে রোজা রাখতে হয়, কিন্তু সে জানে না কখন ভাঙতে হয়, রোজা কখন ভঙ্গ করার আল্লাহ হুকুম দিয়েছে। তখন সে কি করলো, সকালবেলা উঠলো, খিদা লাগে না অনেক, আবার চলে গেল যে না জানি না তো কখন ভাঙে, আচ্ছা যা কষ্ট যখন বেশি লাগে তখনই ভাঙবো। সে দুপুর দুপুরবেলা আসলো, অনেক কষ্ট লাগছে, ক্ষুধা লাগছে, অনেক পিপাসা, সে জানে না কখন রোজা ভাঙতে হয়। এই যে শরীয়তের প্রয়োজনীয় এলেম, সে দুপুরবেলা এসে কি করলো, পানিও খাইয়া লইছে, ভাতও খাইয়া লইছে, রোজা থাকবো রোজা থাকবো নি, রোজা শেষ। এখন এই শরীয়তের এলেম কেউ যদি না জানে, যেরকম ভাবে রোজা থাকবে না, এই প্রয়োজনীয় এলেম না শিখলে নিজের ইমানটা কিভাবে চলে যাবে আমরা সেটাও জানতে পারবো না। এখন অনেক আমাদের সুযোগ নাই মাদ্রাসাতে ভর্তি হওয়ার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারেরা, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। সত্যবাদী কারা? সত্যবাদী তো তারাই যারা কোরআনের কথা বলে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, যে আল্লাহর দিকে আহ্বান করে, তার কথাই হচ্ছে সবচেয়ে উত্তম এবং সত্য কথা। কোরআনের কথা যারা বলে তাদের সাথে আপনারা মিশে কিভাবে শরীয়তের বিধিবিধানগুলো আছে সেগুলো যতটুকু জানা যায় জেনে মেনে চলতে হবে।